আসসালামু আলাইকুম। মন থেকে অনেস্টলি আমার বিশ্বাস করেন, আমার আমি এবং বুকে হাত দিয়ে বলছি ভাই, বিশ্বাস করেন বুকে হাত দিয়ে বলছি, আমার কালকে সিকান্দার রাজার চেহারাটা দেখে আমার এতটা কষ্ট লেগেছে। কিছু অকেজো বাঙালি, কিছু মানে কি বলবো আকুব্বা, মানে কি বকতে পারছি না, আমি গালি দিতে পারছি না, কিছু মানুষ আছে ভাই বিশ্বাস করেন, তাদের কাজটাই হচ্ছে সমালোচনা করা বা আপনার মানুষকে হেই করে কথা বলে, এরকম টাইপের মানুষ পাবেন। যেরকম সিকান্দার রাজার চেহারাটা দেখে কালকে আমার নিজের কাছে এত খারাপ লেগেছে ভাই, মন থেকে অনেস্টলি বলতেছি ভাই। কিছু মানুষ আছে যারা জিম্বাবুয়েকে নিয়ে ট্রল করছে, জিম্বাবুয়েকে নিয়ে এতটা ট্রল করছে যে এ ছোট টিম, এ টিম, সে টিম, এর পারছে না, কি কি টিম বিশ্বকাপে এরা স্কোয়াডে, বিশ্বকাপ ওয়ার্ল্ড কাপে এরা জায়গা পায়নি, এরা সত্যিকার অর্থে এরা খেলতে পারছে না ভাই। এই সেই জিম্বাবুয়ে কিন্তু, এই সেই জিম্বাবুয়ে যে বাংলাদেশকে খয়রাতি করতো, শুনতে খারাপ লাগবে আপনার। বাংলাদেশের একটা সময় ছিল, বাংলাদেশের একটা সময় ছিল যে সময়টাই যে আপনি যদি ওয়াশরুমে যান, টয়লেটে যান, হাঁটতে যদি যান আপনি, সেখান থেকে এসে দেখবেন যে তিন উইকেট পড়ে গেছে বাংলাদেশের, রান ছিল পাঁচ সাত তিন, ঠিক আছে। সেই সময়টা কিন্তু জিম্বাবুয়ের টপ ক্লাস ক্রিকেট খেলতো এবং তাদের বাংলাদেশের সাথে কেউ সিরিজ খেলতে যেত না, বাংলাদেশের সাথে কেউ কোনো কোনো একটা দ্বিপাক্ষিক সিরিজ বা তাদের দেশে আসা বা আমাদের দেশে আসা কেউ সিরিজ পর্যন্ত খেলতে যেত না। বছরে একটা টেস্টও বাংলাদেশ খেলতে পারতো না সে সময়। সেই সময় কিন্তু ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের মতো যারা টিম আছে সেগুলো টিম কিন্তু আমাদেরকে খেলতে আসতো না আমাদের দেশে। মায়ের দোয়া ক্রিকেট টিমকে এতটাই ঘৃণা করতো। সেই সময়টাই কিন্তু জিম্বাবুয়ে সি টিম পাঠাতো, বি টিম পাঠাতো বাংলাদেশে খেলার জন্য। তাদের ক্রিকেটের তাহলে কতটা, আপনি একটা কথা ভাবেন, তাদের ক্রিকেটের তাহলে কতটা ক্ষমতা ছিল, ক্রিকেটাররা কত ভালো ভালো ক্রিকেটার ছিল, তাদের ন্যাশনাল টিমের অবস্থানটা কি ছিল। এই জিম্বাবুয়ে সাউথ আফ্রিকাকে বিশ্বকাপে হারিয়েছে, এই জিম্বাবুয়ে ইন্ডিয়াকে হারিয়েছে। সেই জিম্বাবুয়েকে নিয়ে আপনি এভাবে ট্রল করেন, আপনি অবহেলা করেন। কিছু কিছু পাবলিক চট্টগ্রামে আছে, চট্টগ্রামের গ্যালারি থেকে বলতেছে যে জিম্বাবুয়ে ভুয়া ভুয়া ভুয়া। ভাই এটা খুব কষ্টজনক ভাই, এটা বাঙালির একটা লজ্জা থাকা হচ্ছে, নির্লজ্জর মতো কাজ এটা। এটা বাঙালির জাতিকে আপনারা ডুবোচ্ছেন, বাংলা বাঙালির জাতিকে আপনি ছোট করছেন। হ্যাঁ, আপনি আমার আমার দেশের ক্রিকেটার, আপনি ধরেন লিটন কুমার দাস হোক বা যারই অফ ফর্মে যাকে, একটা ক্রিকেটার অফ ফর্মে যেতেই পারে, আপনি তাকে নিয়ে মজার ছলে ট্রল করতেই পারেন। আপনি গ্যালারি থেকে একটা ভিন দেশে একজন টিম খেলতে আসে আমাদের দেশের সম্মানের সূচক, আপনি সেই জিম্বাবুয়েকে, যে জিম্বাবুয়ে বাংলাদেশকে এতটা হেল্প করেছে, মানে বন্ধু পরায়ণ যাকে বলে, সেই জিম্বাবুয়েকে আপনি বারবার ট্রল করছেন, ভুয়া বলছেন, এটা অন্যায় ভাই, এটা মানে নেওয়ার কোনো ভাব কোনো রকমই না। বিশ্বাস করেন মন থেকে আমি সিকান্দার রাজার চেহারার দিকে আমি তাকাতে পারছিলাম না, এতটা কষ্ট লাগছিল যে মানে মনে মনে সে যে কী ফিল করছিল। মানে একদিকে তো তার টিম হারছে, তারপরে জাকের আলী যখন মনে করেন ছয় মারতেছিল, তখন সে বারবার আকাশের দিকে তাকাচ্ছিল এবং তার প্রচণ্ড খারাপ লাগছিল, এতটা খারাপ লাগছিল, চেহারাটা এত মলিন হয়ে গেছে। তো মানুষকে নিয়ে, কোনো টিমকে নিয়ে, ক্রিকেট নিয়ে, ক্রিকেট মাঠের খেলা মাঠে এনজয় করবেন, জাস্ট এটা এনজয়ের একটা জিনিস, উপভোগ করুন, কিন্তু এটা নিয়ে ট্রল করেন না ভাই। ট্রল জিনিসটা খুব খারাপ। দেখেন ওরাও টিম, ওরাও খেলতে আসছে আমাদের দেশে, আমাদেরও কিন্তু আহামরি আহামরি কিছু হয়ে যায়নি। রিসেন্ট যদি আপনি ওয়ান ডে বিশ্বকাপটা দেখেন, বাংলাদেশে মনে হয় এমন ভরাডুবি মনে হয় কখনো কোনো বিশ্বকাপে হয়নি। যথেষ্ট আমাদের আশা ছিল এই বিশ্বকাপটা বাংলাদেশের যে আপনি যে টিমটা ছিল, অর্থাৎ যে ওয়ানডে টিমটা, যে আমাদের মেন শক্তিটা ওয়ানডেতে, সেই টিমটা কিন্তু যথেষ্ট আমাদের ভালো ছিল, সেই টিমটাই ভালো করার কথা। অথচ সেখানে কিন্তু আমরা মানে একদম পচা বেগুনের মতো হয়ে আসি, পচা আলুর মতো হয়ে আসি কিন্তু। তো বিষয় হচ্ছে মানুষকে নিয়ে ট্রল করার বলে খুবই কষ্টজনক, এটা খুবই কষ্টজনক, আমার কাছে খুব খারাপ লেগেছে পার্সোনালি, যার জন্য আমি কথাটা আপনাদের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, ক্রিকেট এনজয় করুন, ক্রিকেটকে ভালোবাসুন, ক্রিকেটের সঙ্গে থাকুন। সালামু আলাইকুম।